কাল এমন সময় এই বাড়িও থাকবে, উঠানও থাকবে, গাছপালা সবই থাকবে, এখানে কোনো ভক্ত আর কাল আসবে না।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
প্রতি বছরের মতো এই সাহাবাড়ির আঙিনায় পাঁচ দিনের জন্যে নববৃন্দাবনের হাট বসেছিলেন। পাঁচ দিন ধরে আপনারা এইখানে ভগবানের মধুরামৃত কথা শ্রবণ করলেন, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলেন। আজ তার অন্তিম দিন। আবার এই রকম এই পাঁচ দিন পেতে একটা বছর আমাদের অপেক্ষা করতে হবে। এই পাঁচ দিন ধরে এই পাঁচ দিন ধরে এই আঙিনায় যে আনন্দের হাট বসেছিল, দূর দূরান্তের ভক্তের চরণ ধুলায় মুখরিত হয়েছে। আজ সেই আনন্দের হাট ভেঙে যাওয়ার সময় এসে গেছে। আবার একটা বছর অপেক্ষা করার পরে এই আনন্দের হাট পাওয়া যাবে। তাই পদকর্তা লিখলেন, আজ আনন্দের হাট ভেঙে গেল।
আনন্দের হাট ভেঙে গেল,
বলি এবার যাবার সময় হলো, আনন্দের হাট ভেঙে গেল।
এবার যাবার সময় হলো, আনন্দের হাট ভেঙে গেল।
কাল এমন সময় এই বাড়িও থাকবে, উঠানও থাকবে, গাছপালা সবই থাকবে, এখানে কোনো ভক্ত আর কাল আসবে না। এখানে কেউ আর ভক্তের চরণ ধুলা মাখবে না। কাল এমন সময় একজন আরেকজনকে বুকের মাঝে জড়িয়ে ধরে হাগৌর বলে আর কাঁদবে না, কারণ আজ যে এই আনন্দের হাট ভেঙে যাওয়ার সময় এসেছে। আজ মহাপ্রভু দুঃখীকে বুকের মাঝে জড়িয়ে ধরে পরশ করছে। মহাপ্রভু বলে, ভক্ত তুমি আমার কাছে কি চাও? দুঃখী বলে, আর কিছু চাওয়ার নেই প্রভু, আজ আমার জীবন ধন্য, তোমার অঙ্গ পরশ হলো, তোমার চরণামৃত পেলাম। এবার তুমি আমায় এবার তুমি আমায় প্রভু বিদায় দাও, কারণ আমার সময় যে প্রায় শেষ হয়ে গেছে। দুঃখী আজ মহাপ্রভুর কাছে কেঁদে কেঁদে বলছে, প্রভু গো তুমি এবার আমায় বিদায় দাও গো।
এবার আমায় বিদায় দাও গো।
এই আনন্দের হাট ভেঙে গেল, এবার তোমরা বিদায় দাও গো।
আনন্দের হাট ভেঙে গেল, এবার আমায় বিদায় দাও গো।
আজ মহাপ্রভু হেনকালে দুঃখী মহাপ্রভুর কাছে হেনকালে বিদায় নিচ্ছে। হে কৃষ্ণ ভক্ত মাতৃমণ্ডলীগণ, ভক্তবৃন্দগণ, আমাদেরও গোনাদিন ফুরিয়ে এসেছে, এবার আমাদেরও বিদায়ের সময় এসে গেছে। এই দুই দিন আপনাদের মাঝে অনেক স্নেহ ভালোবাসার মধ্যে দিয়ে আমরা কাটিয়েছি। এই যে আমাদের মা জননী প্রসাদ পাওয়ানোর জন্যে হ্যাঁ কেমন করতেন, নিজের গর্ভধারিণী মায়ের মতো করতেন। কালকে আবার আমরা অন্য কোথাও চলে যাব, কিন্তু আপনাদের সবার কথা অনেক মনে পড়বে। তাই আপনাদের সবার কাছে আজ আমি এখানে বিদায় চাচ্ছি, কারণ আমার গোনাদিনও যে ফুরিয়ে গেল। আমার গোনাদিনই ফুরাইয়া গেল।
গোনা দিন ফুরাইয়া গেল,
বলি এবার যাবার সময় হলো, গোনাদিন ফুরাইয়া গেল।
এবার যাওয়ার সময় হলো, গোনা দিন ফুরাইয়া গেল।
দুঃখী বলছে, গৌর গো এবার আমায় বিদায় দাও, আমার যে যাবার সময় হয়ে গেছে। মহাপ্রভু বলছে, তুমি আমার কাছে কিছু চাইবে না, আজ যে যা চায় আমি তো তাকে তাই দিচ্ছি, তুমি আমার কাছে কিছু চাও। দুঃখী করজোর করে বলছে, চাইব প্রভু? বলে হ্যাঁ। দুঃখী বলছে কি জানেন? দুঃখী গৌরের কাছে নয়নের জলে বলছে, গৌর হে, যেন মরণ কালে তোমার চরণে পাই গো।
মরণ কালে তোমার চরণ পাই গো,
যেন মরণ কালে তোমার চরণ পাই গো।
মরণ কালে তোমার চরণ পাই গো।
আমায় চরণ ধুলি ভিক্ষা দাও গো, মরণ কালে তোমার চরণ পাই গো।
চরণ ধুলি ভিক্ষা দাও গো, মরণ কালে তোমার চরণ পাই গো।
আমায় চরণ ধুলি ভিক্ষা দাও গো, মরণ কালে তোমার চরণ পাই গো।
চরণ ধুলি ভিক্ষা দাও গো, মরণ কালে তোমার চরণ পাই গো।
আমি অঙ্গে মাগব সঙ্গে রাখব,
অঙ্গে মাখবো সঙ্গে রাখবো,
আমায় চরণ ধুলা ভিক্ষা দাও গো, অঙ্গে মাগব সঙ্গে রাখব।
চরণ ধুলি ভিক্ষা দাও গো, অঙ্গে মাখবো সঙ্গে রাখবো।
বলি আমার যাবার সময় হলো,
আমার যাওয়ার সময় হলো,
যেন মরণ কালে তোমার চরণ পাই গো। আমার যাবার সময় হলো।
মরণ কালে তোমার চরণ পাই গো, আমার যাওয়ার সময় হলো।
আজ দুঃখী বলছে, হে গৌর, যদি আমায় কিছু দিতে হয়, যখন আমার দেহ থেকে প্রাণ পাখি যাবে, সেই মরার কালে যেন তোমার চরণ যুগল আমি দর্শন করতে পারি। এইদিকে বৃন্দাবন ধামে সেই গোমাতাদের নয়নের জলে চারিগুলো পূর্ণ হয়ে গেছে।
সবাই গেল কৃষ্ণ দর্শন করতে দ্বারকায়, গোমাতারা আর রাধারানী যেতে পারেনি। রাধারানী বলছে, ও গোমাতা, তোরা হয়তো কৃষ্ণ পাবি, কারণ তোদের নয়নে জল আছে, কিন্তু আমার বোধহয় আর কৃষ্ণ পাওয়াও হবে না। তোরা কান্না করতে করতে নয়নের জলে চারি ভরে গেছে, আমার নয়নে আর জলও ঝরে না। গোমাতারা, গোমা রাধারানী গোমাতাদেরকে জড়িয়ে ধরে কাঁদছে, আর তাদের নয়নের জলে সেই গোয়াল ঘরের চারিগুলো সব ভরে গেছে। যেই না সবাই গোমাতারা রাধারানী নয়ন মেলে তাকিয়েছে, তারা সবাই দেখল গোয়াল ঘরের মাঝে বংশী হাতে করে আমার শ্যাম সুন্দর দাঁড়িয়ে আছে। এবার কাঁদিতে কাঁদিতে দেখো ধুলা হলো কাদা,
কাঁদিতে কাঁদিতে দেখো ধুলা হলো কাদা,
কান্দিয়া কান্দিয়া ঠাকুর নরোত্তমে কয়,
কান্দিয়া কান্দিয়া ঠাকুর নরোত্তমে কয়,
বৃন্দাবনের কিছু যেন মোর ভাগ্যের।
বৃন্দাবনে কিছু যেন নর হইতে রয়।
এবার কান্দিতে কান্দিতে দেখো ধুলা হলো কাদা,
কান্দিতে কান্দিতে দেখো ধুলা হলো কাদা,
আবার সেই না কাদায় নন্দের বেটা জন্মে জন্মে বাধা।
সেই না কাদায় নন্দের বেটা জন্মে জন্মে বাধা।
ও সে বাধা পরে গো,
এ বাধা পরে গো,
বাধা পরে গো,
বাধা পরে গো,
কান্দিতে কান্দিতে যাবে ধুলা হবে কাদা,
কান্দিতে কান্দিতে যাবে ধুলা হবে কাদা,
সেই না কাদায় নন্দের বেটা পড়ে যাবে বাধা।
সেই না কাদায় নন্দের বেটা পরে যাবে বাধা।
তাকে দড়ি দিয়ে যায় না বাধা,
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 ও যে নন্দের নন্দের বেটা দড়ি দিয়ে যায় না বাধা।
নন্দের নন্দের বেটা দড়ি দিয়ে যায় না বাধা।
মা যশোদা চেষ্টা করেছিল গোপালকে দড়ি দিয়ে বাঁধবে বলে, পেরেছিল? কতটা দড়ি লেগেছিল? নয় লক্ষ গরুর দড়ি দিয়ে চেষ্টা করেছে বাঁধতে, কিন্তু বাঁধতে ভগবানকে শুধু একটা জিনিসকে দিয়েই বাঁধা যায়, সেটা হলো নয়নের জল। তাই ঠাকুর মহাশয় এই পদ লিখলেন, কান্দিতে কান্দিতে যাবে ধুলা হবে কাদা, সেই না কাদায় নন্দের বেটা পড়ে যাবে বাধা। তাই ভগবানকে যদি পেতে চাও তাহলে হা কৃষ্ণ হা গৌর বলে কাঁদো, আর সেই কাদায় যদি ধুলা কাদা করতে পারো তাহলে কৃষ্ণকে বাঁধতে পারবে। আজ রাধারানী দেখছেন, গোমাতারা দেখছেন, দেখুন যারা দ্বারকায় গেল তারা কৃষ্ণ দর্শন পেল না, তারা কান্না করতে করতে গলে কাদা হয়ে গেল, কিন্তু যারা বৃন্দাবনে রইল তারা কৃষ্ণ দর্শন করতে। এখানে এখানে মহাজন এক বিশেষ তত্ত্ব লুকিয়ে রেখেছে। ওমা, দ্বারকা কোথায় জানেন? এই ঘরের ভিতরে। কি শান্তি না? কি রয়েছে? খাট, সোফা, টিভি, গরম ল্যাপ তোষক রয়েছে দ্বারকা ওটা। বলে ওখানে বসে ডাকলে পরে তোমরা কিন্তু কৃষ্ণকে পাবে। আর এটা কি বৃন্দাবন? বলে এটা ছেড়ে যেও না, এটাকে এটা ছেড়ে গেলে আর কৃষ্ণকে, এখানে বসে যদি ডাকতে পারো কৃষ্ণ ঠিক আসবেই আসবে। দেখুন কত দূর থেকে, গোপালগঞ্জ থেকে এই ভক্তরা ছুটে এসেছে। কিসের লোভে বলুন তো? এদের ঘরে কি এই শীতের জিনিসপত্র নেই? এদের ঘরে কি ল্যাপ তোষক কম্বল নেই? সব রয়েছে, খাট সোফা সব আছে। আজ সর্বস্ব ত্যাগ করে আপনাদের মাঝে এসেছে শুধু আপনাদের চরণ ধুলার আশায়, আপনাদের একবার অঙ্গ পরশের আশায়। তাই মহাজন বলছে কি জানেন? বলে তারাই পাবে গো,
তারাই পাবে গো,
তারাই পাবে গো,
তারাই পাবে গো,
যারা বৃন্দাবনে আসে গো তারাই পাবে গো,
তারা বৃন্দাবনে আসে গো, তারাই পাবে গো,
হ্যাঁ তারাই পাবে গো, যারা চরণ ধুলি মাখে গো তারাই পাবে গো,
তারাই পাবে গো, চরণ ধুলি মাখে গো, তারাই পাবে গো,
হ্যাঁ হ্যাঁ তারাই পাবে গো,
তারাই পাবে গো,
যারা প্রেমালিঙ্গন করে তারাই পাবে গো,
রাইঙ্গন করে তারাই পাবে গো,
হ্যাঁ হ্যাঁ তারাই পাবে গো, যারা নগরে নগরে যায় তারাই পাবে গো,
তারাই পাবে গো, যারা নগরে নগরে যায় তারাই পাবে গো,
তারাই পাবে গো,
তারাই পাবে গো,
যারা নাম প্রচার করে গো তারাই পাবে গো।
যারা নাম প্রচার করে গো তারাই পাবে গো।
আমার মহাপ্রভু বলছে তারাই আমায় পাবে। যারা নগরে নগরে ঘুরে আমার নাম প্রচার করবে তারা অবশ্যই আমাকে লাভ করতে পারবে। ওমা, আপনাদের এই আঙিনায় প্রতি বছরের ন্যায় এই পাঁচ দিন ভাগবত অন্তে, তারপরে নগর পরিক্রমা, নগর সংকীর্তন হয়, গোপালকে নিয়ে সবার ঘরে ঘরে যায়। আপনাদের কি ভাগ্য ভালো! মহাপ্রভু ওই এক জায়গায় বসে কীর্তন করা পছন্দ করতেন না, এখন যে কীর্তন হয় অকীর্তন মহাপ্রভুর পছন্দ নয়। নগরে নগরে রাস্তায় বেরিয়ে যাও, গাছপালা কীট পতঙ্গ সবাই যেন নাম শুনে উদ্ধার হয়। প্রতি বছরের ন্যায় এই বছরও শ্রী মন্দির থেকে গোপালকে নিয়ে শোভাযাত্রায় নগর সংকীর্তন হবে কাল সকাল সাতটায়। কটার সময়? যেহেতু শীত তার জন্য একটু দেরি, নগর সংকীর্তন করতে হয় আরো ভোরে, তাই সকাল সাতটার সময় এই আঙিনা থেকে দেখুন কলিজীবের কি ভাগ্য, বলে আর আর যুগে ভক্তরা আসতো ভগবানের কাছে, আর এই যুগে ভগবান যায় ভক্তদের। কাল এই গোপাল যাবে আপনাদের ঘরে ঘরে, আপনাদের মত ভাগ্যবান আর আছে? হ্যাঁ, নগর সংকীর্তন হবে সকাল সাতটার সময়। আপনারা সবাই দলে দলে এখানে আসবেন, এখান থেকে এক হয়ে আমরা সবাই মিলে সবার গৃহে।